এই শুনছো, কাল হুজুরকে একটু দাওয়াত দিয়ে আনো।
আরে আমি কখনো হুজুরের সামনে যাই নাই, দাওয়াত দিব কিভাবে?
তো আমি কি হুজুরের সঙ্গে বোরখা পরে যাব?
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। হুজুর আমার বাড়ি যেতে হয়, চারটি কটা খেতে হয়েছে। বাবা আমি তো বেনামাজির ঘরে খাই না, যতটুকু জানি তুমি নামাজ কালাম পড়ো না। জি হুজুর শুরু করেছি, আস্তে আস্তে সহ্য করে নিব। তাহলে যাওয়া যেতে পারে, কাল তাহলে আসছি ইনশাআল্লাহ।
এই শোনো, হুজুর যদি কিছু জিজ্ঞাই আমার দিকে তাকাবে, আমি ইশারায় বলে দেব আমি, বুঝলা?
ঠিক আছে, তুমি পাশে থাকো যেন আমি ঠেকে না যাই। মালটাকে নিয়ে আমার সন্দেহ, একটু বাজিয়ে নেই। বাবা তুমি তো বললা নামাজ পড়ো, বলো দেখি নামাজ কয় অক্ত? 5 আঙ্গুল দেখায় কেন? আরেকবার 5। বাবা চিন্তা করার দরকার নাই, বলে ফেলো নামাজ কয় অক্ত। একবার 5, আরেকবার 5, মানে 10। হুজুর অভাবের সংসার, নামাজ আর কয় অক্ত হবে? ধরে নিন 10 অক্ত। 10 অক্ত? তুই বেনামাজি, মিথ্যাবাদী, তোদের বাড়িতে খেলে তো আমার কপালে অজুই থাকবে না।
শালা, তোকে হাত দেখিয়ে বললাম 5 ওয়াক্ত, 5।
তুই দুইবার হাত দেখাইছস, তাই 5 5-এ দোষ ধর্মাম।
5 ওয়াক্ত নামাজের জায়গায় 10 বলবি?
10 অক্ত বলেও হুজুর দাঁড়ালো না, 5 বললে কি হুজুর আমাকে আস্ত রাখতো?
আজ তোকে খাইয়ে দিমু শালা, তোর বংশ কেউ নামাজ পড়েছে? শালার খটাস নিয়ে মরলাম।
আচ্ছা পরের বার হুজুর আইলে বলুম দুই বেলা নফল পড়ি, এক বেলা তাহাজ্জুদ, তাই 10 হইছে।
চুপ শালা, আগে ফজরের আজান চিন, পরে হুজুরের পাতে ভাত দিস.
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ও শেষ হয়ে গেছে রে, ও শেষ হয়ে গেছে রে।